জাতীয় নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে, এখন এই সিদ্ধান্তে অনড় রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় একথা বলেছেন জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, প্রধান উপদেষ্টার ভাষণের কিছু কিছু বিষয় আরও ক্লারিফিকেশন দরকার। আমরা নিজেরা বসে পর্যালোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেব। জাতীয় নির্বাচনের দিনে গণভোট অনুষ্ঠিত হলে এর গুরুত্ব অনেকটা চাপা পড়ে যাবে বলেও মন্তব্য করেন তিনি। এর আগে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, নির্বাচনের দিন গণভোট আয়োজন করা হবে। প্রধান উপদেষ্টা বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনে গণভোটের আয়োজন করা হবে। অর্থাৎ জাতীয় নির্বাচনের সঙ্গে মিলিয়ে ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে একই দিনে গণভোট অনুষ্ঠিত হবে। এতে কোনোভাবেই সংস্কারের লক্ষ্য ব্যাহত হবে না। নির্বাচন আরও উৎসব মুখর ও সাশ্রয়ী হবে। গণভোটের আয়োজনের জন্য প্রয়োজনীয় আইন উপযুক্ত সময়ে প্রণয়ন করা হবে। এদিকে জাতির উদ্দেশ্যে দেওয়া প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণের তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছেন bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। অভিযোগ করে তিনি বলেছেন, প্রধান উপদেষ্টা ভাষণের মাধ্যমে স্বাক্ষরিত জুলাই সনদ লঙ্ঘন করেছেন। সালাউদ্দিন আহমেদ বলেন, সংবিধান সংস্কার পরিষদ নতুন ধারণা, ঐক্যমত্য কমিশনে বিষয়টি নিয়ে আলোচনা হয়নি। এদিকে জাতির উদ্দেশ্যে দেওয়া প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণের ব্যাপারে প্রতিক্রিয়া দলীয় ফোরামে আলোচনা করে জানানো হবে। বৃহস্পতিবার বেলা তিনটার দিকে তথ্য জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির যোগ্য সদস্য সচিব ও মিডিয়া সেল সম্পাদক মুশফিকুস সালেহিন। এদিকে রাজনীতিতে পরিবারতন্ত্রের সমালোচনা করে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী বলেছেন, আমরা আমাদের জীবন কোনো পরিবারের কাছে বর্গা দিতে চাই না। পরিবারের কাছে বর্গা দিয়ে আমরা আবার কারো দাস হতে চাই না। নাসিরুদ্দিন বলেন, আমাদের যারা আসল বাপ, আমাদের যারা জন্ম দিয়েছে তারা হলো কৃষক। সত্যিকার অর্থে আমরা তাদের সমস্যা সমাধানের রাজনীতি করতে চাই। আমরা আমাদের জীবন কোনো পরিবারের কাছে বর্গা দিতে চাই না। পরিবারের কাছে বর্গা দিয়ে আমরা আবার কারো দাস হতে চাই না। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিকে ইঙ্গিত করে এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন, একজন রাষ্ট্রনায়ক যিনি ভবিষ্যতে হতে যাচ্ছেন, উনি বলেছেন গণভোটের চেয়ে আলুর দামটা বেশি প্রাসঙ্গিক। উনার হয়তো অজ্ঞতা রয়েছে। উনি যদি বুঝতেন যে উনি যাকে এমপি নমিনেশন দিচ্ছেন সেই লোকটাই কৃষকদের উপর ছড়ি ঘুরিয়ে আলুর দামটা বাড়াচ্ছে। সংবিধান সংস্কার প্রসঙ্গে এনসিপির নেতা বলেন, আমাদের এখানে গত তিপ্পান্ন বছরে যে ফ্যামিলিগুলোর রাজত্ব কায়েম হয়েছিল সেই জমিদারি প্রথার উচ্ছেদ করার জন্যই ঐক্যমত্য কমিশন গঠন হয়েছিল। জমিদারির দলিল এখানে রয়েছে, আমাদের সংবিধান। জমিদারদের স্বার্থ সংশ্লিষ্টতার প্রেক্ষাপটে আমাদের এই সংবিধান বানানো হয়েছিল। এখানে রাজনৈতিক জমিদারি রয়েছে, ব্যবসায়িক জমিদারি রয়েছে, সর্বক্ষেত্রে জমিদারি রয়েছে।
এই জমিদারি প্রথা উচ্ছেদ করার জন্য আমাদের সংবিধানকে অবশ্যই সংস্কার করতে হবে।